বিসমিল্লাহির রাহমানির রাহিম। অধ্যকার আয়োজিত কর্তৃক আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, বিশেষ অতিথি হিসেবে আছেন এবং আরও উপস্থিতি আছেন অত্র মাদ্রাসার শিক্ষক মণ্ডলী এবং আরও উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বক্তব্য হচ্ছে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক দিবস উপলক্ষে। তো আজ ২১ ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটি আমাদের স্মরণ করায় ভাষার জন্য যারা জীবন উৎসর্গ করেছেন তাদের অমর ত্যাগকে। আমাদের শহীদদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি মাতৃভাষার স্বাধীনতা। যেমন কবি বলেছেন, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি তোমায়। মাতৃভাষা শুধুমাত্র কথা বলার মাধ্যম নয়, এটি আমাদের সংস্কৃতি, ইতিহাস এবং অহংকার। এই দিবস আমাদের শেখায় ভাষার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মান প্রকাশ করতে হবে। আমাদের প্রতিজ্ঞা হতে হবে ভাষার মর্যাদা রক্ষা করা এবং পরবর্তী প্রজন্মের কাছে এই ভালোবাসা পৌঁছে দেওয়া। আজকের এই দিনে আসুন, আমরা সবাই একত্রিত হয়ে মাতৃভাষার সম্মান রক্ষা করি এবং শহীদদের ত্যাগকে মনে রেখে তাদের স্বপ্ন পূরণে সচেষ্ট হই। ধন্যবাদ।